আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দারুণ একটা টপিক নিয়ে আলোচনা করতেছি, যেটা হচ্ছে যে PHP আমরা কেন শিখব। আপনি লক্ষ্য করে দেখবেন বাংলাদেশে প্রায় 25-26 বছর পড়াশোনা করে সার্টিফিকেট পুড়িয়ে দিচ্ছে, তাদের ভিতরে একটা হতাশা কাজ করে। তো আমরা নর্মালি আমাদের যে পড়াশোনার যে সিলেবাস অথবা আমাদের যে কারিকুলাম অথবা আমরা যেটা নিয়ে আসলে স্বপ্ন দেখি, এটা খুব সহজে পূরণ হয় না। যেমন আপনি ওয়েব ডেভেলপমেন্ট শিখবেন, ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রে অনেক অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে। এখন আপনি যদি পাইথন শিখেন তো পাইথনেরও ভালো একটা মার্কেট আছে। এরপর হচ্ছে আপনি যদি নোড জেএস শেখেন, নোড জেএস এর ক্ষেত্রেও ভালো একটা মার্কেট আছে, ঠিক আছে। তবে আপনি যদি রেগুলার কাজ পেতে চান এবং শুরুতেই হতাশ না হতে চান, তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো আপনি PHP শিখুন। আপনি যদি মধ্যবিত্ত ঘরের সন্তান হন তাহলে আমি মনে করি যে আপনার PHP শেখাই উচিত আগে, এরপর আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজে সুইচ করতে পারবেন। কারণ আপনি যদি বেসিক PHPটা শুরু করে এরপর আপনি ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশনও মোটামুটি শিখেন, তারপরেও কিন্তু আপনি একটা ন্যূনতম একটা আর্নিং এ যেতে পারবেন। এরপর আপনাকে আস্তে আস্তে আপনার নিজেকে ডেভেলপ করতে হবে। এই জন্য আমি সাজেস্ট করব আপনার PHP শেখা উচিত। এবং আপনি যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ আয়ত্ত করার পর অন্য যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ খুব সহজেই আয়ত্ত করতে পারবেন, ম্যাক্সিমাম 15 থেকে 20 দিনের মধ্যেই আপনি বুঝে যাবেন। তো এই জন্যই আমরা PHP শিখব। আর PHP আসলে এটা হচ্ছে একটা সার্ভার সাইড ল্যাঙ্গুয়েজ। PHPর মিনিংটা হচ্ছে হাইপার টেক্সট প্রি প্রসেসর। তো আপনারা যদি এইখানে আসেন তাহলেই আসলে বুঝে যাবেন। নর্মালি আপনি এইখানে যদি আপনি সার্চ দেন PHP means এটুকু লিখে যদি আপনি সার্চ দেন তাহলে এখানে পেয়ে যাবেন যে হাইপার টেক্সট প্রি প্রসেসর। তো এই ল্যাঙ্গুয়েজটা দেখা গেছে যে পৃথিবীর যত ওয়েবসাইট আছে, যত ওয়েবসাইট বিল্ড হয়েছে এই পর্যন্ত, এর মধ্যে 76%-এরও বেশি মানুষ PHP ইউজ করেছে। তাহলে দেখুন যে এখানে 76%-এরও বেশি মানুষ PHP ইউজ করেছে, তাহলে এটা আপনার জন্য বেস্ট নাকি বাকি সবাই মিলিয়ে যে এই 24% আছে ওইখানে আপনার মানে বেস্ট হবে? আসলে ওইখানে আপনার ভালো হবে, ঠিক আছে, তবে রেগুলার আর্নিং এবং খুব দ্রুত আর্নিং এর জন্য আমি মনে করি PHP বেস্ট। PHPটা আপনি যে কোনোভাবে আপনি কাজে লাগাইতে পারবেন যে কোনো জায়গায়, কিন্তু অন্যান্য ল্যাঙ্গুয়েজটা ঠিক এভাবেই কাজে লাগাতে পারবেন না। অর্থাৎ ওইটার ডিপ নলেজটাই আপনাকে গ্যাদার করতে হবে। আর PHPর বেসিক শিখে আপনি ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন থেকে ধরে অনেক কিছু করতে পারবেন। সো চলুন আমরা শুরু করি PHPর জার্নি, এবং PHPর যত কিছু আছে সবই থাকবে আমাদের এই ফ্রি কোর্সে। তো আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।